তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম শোনা চাইছ তুমি বলেছিলে আকাশে কি নেক করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে নীল প্রিয় রম আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছ তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হোটাৎ দেখা করা অসবাই ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম তারপর অলিখিত স্বাক্ষর তুমি যখন ইনভিজিবল হাইকোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের সবিস দিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই